পল্লী জীবিকা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের আওতায় হাঁস-মুরগি পালন ও ছাগল পালন ব্যাপী নয় দিন ব্যাপী প্রশিক্ষণে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠান রয়েছেন জুট পাট।
এই প্রশিক্ষণ দেওয়ার জন্য যে যে সমস্ত কাণ্ড শিখতে আসছি, শিখিয়া আমাদের এলাকায় গিয়া আমাদের সবাইকে উদ্বুদ্ধ করবো।
আমরা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আমাদের দলে প্রশিক্ষণ দিব এবং ছাগল পালনের ক্ষুদ্র ঋণ নিয়ে নতুন উদ্যোক্তা তৈরি করব।
তো আজকে আমি মনে করি যে আজকে আমাদের এই প্রশিক্ষণ উদ্বোধনের পরে আমরা আজকে প্রধান অতিথি মহোদয়ের দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা শুনবো এবং প্রকল্প পরিচালক মহোদয়ের কথাগুলো শুনবো।
তো আমাদের মূল উদ্দেশ্য শুধু ঋণ বিতরণ এবং আদায় করা নয়, আমাদের উদ্দেশ্য হলো উদ্যোক্তা সৃষ্টি করা, ব্যবসায়ী সৃষ্টি করা এবং তাদেরকে কর্মসংস্থান সৃষ্টির মধ্যে রেখে তাদের আয় উৎসারী কর্মকাণ্ড বাস্তবায়নের মাধ্যমে তাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটানো।
গ্রামীণ জনপদে আপনাদের মতো উদ্যোক্তা বা আপনাদের মতো পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠী রয়েছে, তাদের আর্থসামাজিক উন্নয়ন করাই আমাদের কাজ, তাদের স্বাবলম্বী করা এবং তাদের কর্মসংস্থান সৃষ্টি করা এবং ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিস বা আয়বর্ধনমূলক কাজের সাথে সম্পৃক্ত করে তাদেরকে দক্ষ মানব সম্পদে রূপান্তর করা, এটাই হলো আমাদের উদ্দেশ্য।
এবং কীভাবে চিনবো আমি পরে যেটা বললাম, সেটা হলো না গরম বেশি না শীত বেশি, এই আবহাওয়াটাও একটা।
এখন যে যন্ত্র চালাইতেছে টাকা কিছু দরকার, আমরা তুলে দিই।
চলে গেলেন, টাকা দিয়ে চলে গেলেন, তাহলে কিন্তু হইলো না।
জিনিসপত্র এরকম না, আপনাদের কোনো অভিজ্ঞতা আলাদা হয়ে যাবে। এই জন্য আমি জাস্ট এই জন্য বললাম যে আমি কিন্তু সবসময় পাই এই যে আমরা করবে নয় দিন ব্যাপী কি করবে, হাঁস মুরগি পালন করবে। কিন্তু আমি তো আমার আগে যারা ছেলেরা গেছে
ছাগলের জন্য আমি যে নেপিয়ার নেপিয়ার ঘাস ঘাস।
বলতে মানে আমি
পৃষ্ঠপোষকতা বা দেখাশোনার দায়িত্ব হচ্ছে brdti পল্লী জীবিকা।
আপনারা মনে হয় জানেনও যে সামনে আমার অফিস, সেখানেও আপনারা বলতে পারেন। কিন্তু এখানে যারা
আপনারা এটা বলছেন আগে খুব বলে প্রাকৃতিক ফুডের ভ্যাকসিন বাচ্চা জন্ম হয় তিন থেকে সাত দিনের মধ্যে দিতে হবে। আপনি তো কয় মাস হয়েছে? যা বলেছি সঙ্গে সঙ্গে নিয়ে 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 যান।
ছাগল পালনের কয়টি উদ্ভিদ কি কি? আপনি একটু প্রদান করুন।
আমরা যে ট্রেনিংটা আপনারা করতে আসছেন আজকে এই নয় দিন ব্যাপী, তারপরে আমাদের কৃষি প্রাথমিক অথবা আমরা যদি ধরি অবদান হয়, হ্যাঁ।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমাদের জন্য এই ধরনের একটি প্রোগ্রাম অত্যন্ত শুভকর, যেটা অনেকের জন্য হয়তো স্বপ্নেরও মনে হবে।
এই বারবিকিউ অনুষ্ঠান করে আমাদেরকে যে আনন্দ মুহূর্ত গণ পরিবেশ করে দিয়েছেন এই পুকুর পাড়ে, ওনাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের জন্য আজকে এই বারবিকিউ যে অনুষ্ঠান আজকে সাজিয়েছেন এই পুকুর পাড়ে, আসলে আমার জীবনে কোনোদিন এই রকমের অনুষ্ঠান আমি কোনো সময় উপভোগ করি নাই।
আজকের অনুষ্ঠানটা খুবই সুন্দর, জীবনের প্রথম এই অনুষ্ঠান দেখলাম। বা সন্ধ্যায় এই যে বাইরে বসে পুকুর ঘাটে বসে খোলা আকাশের নিচে বসে মানুষ অনুষ্ঠান করে, ওটা কিরকম হয়, এটা মনে হয় আপনাদের স্বপ্ন ছিল।
তো সবার সব মঙ্গল কামনা করি এবং বারবিকিউ অনুষ্ঠানে আপনাদেরকে আবারও সুস্বাগত জানিয়ে খাবারের নিমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনারা যারা পুরনো সদস্য আছেন সবাই হয়তো ক্ষুদ্র ঋণ আইইবির সাথে জড়িত আছেন দীর্ঘদিন থেকে। ইতিমধ্যে আপনারা ক্ষুদ্র ঋণ নিয়ে আপনাদের যে আর্থসামাজিক অবস্থার উন্নয়ন।
একজন মানুষের দৈনিক শুধু ভাত না, এই জাতীয় খাবার, চিনি, হ্যাঁ, রুটি, পাউরুটি।
যে খাবারটা আমরা দিই কতদিন রেখে একটা মুরগি কতদিন বয়স বলি ব্যালেন্স, সুষম খাদ্য, সুষম খাদ্য।
আপনাকে অনেক ধন্যবাদ। যেহেতু আপনাদের প্রশিক্ষণে আসছেন কয়জন?
আমাদের এটা নতুন আমি এই দল থেকে প্রশিক্ষণে
কাজ করে। আসলে এখানে কেউ আসতে চায় না কেন? আপনাদের কাছ থেকে একটু আমি হাত তুলে একটু হাত তুলবেন। নিয়েছেন প্রায় মোটামুটি অনেকেই নিয়েছেন। আর এসএমই নিয়েছেন কয়জন?
প্রকল্পটা মহিলাদেরকে অগ্রাধিকার দিয়েছে বেশি। এই কারণ হচ্ছে বাংলাদেশে
নিউট্রিশাস হইতে হবে, যেখান থেকে আপনার জন্য প্রয়োজনীয় নিউট্রিশনস আপনি পেতে, কিডনি ফেলিওর, লিভার জনিত সমস্যা, তারপরে কি ক্যান্সার জনিত সমস্যা, এই সব ধরনের।
আবারও বলতেছি, যেখানে নারী পুরুষ যে কোনো ক্ষেত্রেই হোক যে অর্থ উপার্জন করতে না পারে, তাহলে পরে কিন্তু আমরা আমাদের।
ছাগি এবং বাচ্চা, এটার আমরা বলি প্যারেন্ট স্টক। হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করি না। এখান থেকে যে বাচ্চাগুলি হয় এটা আমরা আবার নেওয়া যায় অন্য সাইডে, বাড়ন্ত সাইডে নেওয়া যায়। ছয় মাস হইলেই পাঠাগুলি, ছয় মাস যখন হবে বাচ্চাগুলি তখন ছাগিগুলি নেওয়া যায় বাড়ন্ত ছাগিতে, আর পাঠাগুলি নেওয়া যায় বাড়ন্ত পাঠা।
ওই যে বলা হয়েছে না যে আপনাদের উঁচু করে করতে হয়, এত উঁচু আপনারা করবেন না, আপনাদের আরেকটু, হ্যাঁ আপনাদের নিচু করলেই হবে।
ছয় মাস। হ্যাঁ, এই যে দেখুন, এটা আরেকটু নিচু করলে হয় যাতে একজন ঢুকতে পারে।
আমাদের যে জাতগুলো দেখছেন, এটা অরিজিনাল নাম হলো ফাউমি। তো সেই ফাউমিটা কোথায় থেকে আসছে? আফ্রিকার মিশর, মিশর থেকে সেটা আমাদের এই পাকিস্তানে আসছে। সেই কারণে পাকিস্তানে আসাতে এটার নাম হয়েছে পাকিস্তানি।
নয় দিন ব্যাপী অনুষ্ঠানের আজকের অষ্টম দিনের সাংস্কৃতিক সন্ধ্যার আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, আমাদের সবার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি।
সুজন বন্ধু রে বন্ধু, কোন বা দেশে থাকো?
আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামুর বাড়ি যায়।
সঙ্গীত নিয়ে আসবেন আমাদের দলের সদস্য রুকসানা বেগম।
তুমি আমার, আমি তোমার, এই আশা করে। তুমি আমার, আমি তোমার, এই আশা করে।
সমাজে আমরা আসলে কোনটা নকল আর কোনটা আসল এটাই ভুলে গেছি।
আরে ব্যাকল নাম্বার দশ লঙ্গি ভরে হয়, আস্তা দিন পান সাবাই বাইরা ভরে রস, পরে ইবাই থাকি হবাই যায় মন থাকে চঞ্চল।
আমার বাড়ি, আমার বাড়ি।
সমাজে আমরা আসলে কোনটা নকল আর কোনটা আসল এটাই ভুলে গেছি।
আরে ব্যাকল নাম্বার দশ লঙ্গি ভরে হয়, আস্তা দিন পান সাবাই বাইরা ভরে রস, পরে ইবাই থাকি হবাই যায় মন থাকে চঞ্চল।
তো আমি আশা করব আপনারা এই প্রশিক্ষণ থেকে লব্ধ জ্ঞান কাজে লাগিয়ে আপনারা প্রত্যেকেই বাড়িতে এক একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলবেন, একটা এক একটা খামার তৈরি করবেন। সেই খামারে আপনাদের কর্মসংস্থান সৃষ্টি হবে, আয় বৃদ্ধি পাবে এবং সেখান থেকে আপনি স্বাবলম্বী হয়ে উঠবেন।